হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম আমি রাশেদ ওয়ান এক্স বেটে। তো আজকে কোনো গেম খেলবো না, আজকে দেখাবো তোমাদের হচ্ছে কিভাবে আমরা লাইভ গেমগুলো যে চলে, লাইক হচ্ছে ওয়ার্ল্ড কাপগুলো, ক্রিকেট বলো, ফুটবল বলো, মানে যেই গেম মানে গেমগুলো হচ্ছে তোমার হচ্ছে লাইভ যে চলতেছে, এই গেমগুলোর উপরেও আমরা হচ্ছে বাজি ধরে টাকা ইনকাম করতে পারবো। তো সেই প্রসেসটা হচ্ছে তোমাদের সাথে এখন শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ স্ক্রিনে, এইখানে হচ্ছে Ireland versus South Africa match চলতেছে। তো এইখানে দেখো আয়ারল্যান্ড করছে হচ্ছে একষট্টি রান চার উইকেটে, আর সাউথ আফ্রিকা করছে দুইশো একাত্তর রান নয় উইকেটে। তো এইখানে বাজেট সিস্টেম হচ্ছে যে কে উইন হবে। তো ডাব্লিউ ওয়ান হচ্ছে যেহেতু উপরে ডাব্লিউ ওয়ান, এটা হচ্ছে আয়ারল্যান্ড, আর ডাব্লিউ টু হচ্ছে তোমার সাউথ আফ্রিকা। তো আয়ারল্যান্ডের উপরে যদি জিতে তাহলে হচ্ছে তোমাদের টাকার এগারো দশমিক আট গুণন পাবা, আর যদি সাউথ আফ্রিকা জিতে তাহলে তোমাদের টাকার উপরে ওয়ান পয়েন্ট জিরো ফোর গুণ পাবা। মানে হচ্ছে গেমটা কিন্তু পুরোপুরি সাউথ আফ্রিকার উপরে এখনো আছে। তো মোটামুটি হচ্ছে ওরা হচ্ছে নির্ধারণ করে দিচ্ছে যে আয়ারল্যান্ড হারবে, এই জন্য ওই পক্ষে হচ্ছে তোমার বাজির টাকাটা অনেক বেশি রাখছে। তো যাই হোক, মনে করো তোমরা সাউথ আফ্রিকার উপরে হচ্ছে টাকা ধরবা, এই যে এখানে এই যে দেখো, তো তোমরা হচ্ছে যে পরিমাণ টাকা হচ্ছে ধরবা বাজি, এই পরিমাণ হচ্ছে এইখান থেকে হচ্ছে সিলেক্ট করে দিবা। এইখানে তোমরা সর্বনিম্ন পনেরো টাকা থেকে শুরু করে আনলিমিটেড টাকা ধরতে পারো। এখানে চোদ্দ লাখ দেখাচ্ছে আর কি। আর তারপরে হচ্ছে কি বলে টোটাল রান হচ্ছে এক। তো এইখানে হচ্ছে ফার্স্ট বিশ ওভারের মধ্যে বিশ ওভার ওভার হচ্ছে মানে প্রথম বিশ ওভারের মধ্যে চুরাশি রানে উপরে, চুরাশির উপরে।
বাজিটা তো এটা চলে গেছে, গেমটা লক হয়ে গেছে, হয়তো বা একটু পরে আবার ছাড়বে, যেহেতু আয়ারল্যান্ডের আরেকটা উইকেট চলে গেছে এখন। তো তোমরা কিন্তু এখানে এই যে ওভারের প্রতি ওভার প্রতি হচ্ছে বাজি ধরতে পারো, মানে কত ওভারে কত রান নিতে পারবে, এটা এরকম ভাবেও তোমরা বাজি ধরতে পারো। তারপরে আবার হচ্ছে তোমরা উইকেটের উপরে যে এই ওভারে উইকেট যাবে কি যাবে না, হ্যাঁ এই ফাংশন আছে যে উইকেট যদি যায় তাহলে একরকম টাকা, উইকেট না গেলে আরেক রকম টাকা। তো এইরকম দেখো এই যে এখানে কিন্তু আরেকটা গেম চলতেছে ক্যানাডাতে, এটা হচ্ছে টি নেশন সিরিজ। তো এইখানে চলতেছে হচ্ছে ওমান আর নেপালের। নেপাল ব্যাটিং করতেছে বাইশ রানে এক উইকেট, ওমান এখনো ব্যাটিং করে নাই। আর এখানে হচ্ছে তোমার কি বলে ড্র মানে হচ্ছে এক্স, হ্যাঁ তো ড্র হলে পরে পঁচিশ গুণ পাবো। ড্র হওয়া কি সম্ভব নাকি আমার জানা নেই। তো এইখানে কিন্তু তোমার হচ্ছে ওমানে, ওমান যদি জিতে তাহলে হচ্ছে প্রায় অলমোস্ট আড়াই গুণের মতো টাকা তোমরা পাবা, আর যদি নেপাল জিতে তাহলে দেড় গুণের মতো টাকা পাবা। তার মানে নেপালের দিকে হচ্ছে একটু ওজনটা বেশি আছে। আর এই যে দেখো এখানে ফার্স্ট ছয় ওভারে সাতচল্লিশ দশমিক পাঁচ, এইখানে হচ্ছে যদি এত রান যদি করতে পারে তাহলে হচ্ছে এই যে দেখো টোটাল দুই রান ফার্স্ট ছয় ওভার, ওভার হচ্ছে সাতচল্লিশ দশমিক পাঁচ। তো এই যে ওভারেও কিন্তু তোমরা বাজি ধরতে পারো। আর এখানেও সর্বনিম্ন পনেরো টাকা, ঠিক আছে। আর এখানে কিন্তু আবার প্রোমো কোড ইউজেরও কিন্তু সিস্টেম আছে, তোমরা চাইলে প্রোমো কোড ইউজ করে হচ্ছে এইখানে কিছু বোনাস পেয়ে যাবে। আবার এখানে হচ্ছে বেসলাইন ওটস আছে, এটা আইডিয়া নাই।
তো তোমরা আসলে এখানে লাইভ গেমে হচ্ছে টাকা ইনকাম করতে পারো। আর যারা যারা আমার ভিডিওগুলো ফলো করো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো এই যে দেখো ওয়ার্ল্ড কাপ, মেয়েদের ওয়ার্ল্ড কাপের হচ্ছে সিম্বল চলে আসছে। সামনে হচ্ছে খেলা শুরু হয়ে গেলে তোমরা এখানে হচ্ছে বাজি ধরতে পারো। বাংলাদেশ ইন্ডিয়া ট্যুরের একটা খেলা চলতেছে, এখানেও বাজি ধরতে পারো। তো বাজির আসলে এখানে গেমের টাকা ইনকামের অনেক ওয়ে আছে, অনেক গেম আছে, অনেকভাবেই চাইলে তোমরা টাকা ইনকাম করতে পারো। তো গাইজ সবাই এভাবে টাকা ইনকাম করো আর আমার প্রোমো কোডটা ইউজ করো। তো গাইজ আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।